Saina এবং সংযুক্তাদির বাড়ির কালী পূজা আজকে আমরা চলে এসেছি এবং কালী পুজোর বা যে কোনো পুজোর মূল আকর্ষণ যেটা থাকে খাওয়া দাওয়া, ভোগ, এবং সেই খাওয়ার স্থলেই দুজনকে পেয়েছি, কারণ চরম ব্যস্ততা পুজোর। তো কেমন আছো দুজনে আগে জানবো।
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি, অনেকদিন পরে দেখা তোমার সঙ্গে।
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। আর মা মেয়েকে ভীষণ সুন্দর লাগছে, মানে কি কন্ট্রাস্ট করে এই ড্রেসটা কি প্ল্যান করে একটু বলো, একটু শুনি, সাজটা নিয়ে আগে একটু শুনি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওরকমই, মানে অ্যাকচুয়ালি কোইন্সিডেন্স হয়ে গেছে, ওর জন্য এটা আমি কিনেছি, আমার ভালো লেগেছে এটা আমি
তোমার সাজতে কত সময় লেগেছে?
আমার আসলে সাজতে বেশি সময় লাগেনি, এটা পরেছি, তারপর আমি মেকআপ মানে আমি বেস ফাউন্ডেশন কিছুই লাগাইনি, কারণ আমি আমার স্কিনকে একটু ব্রেক দিতে চাই। লিপস্টিক, আই মেকআপ, বাস ডান।
সাইনা নিজের হাতে কি কি করেছে পুজোর আয়োজন?
টাইমই তো পাচ্ছে না, তাই জন্য I don't expect that also, ওটা এক্সপেক্টও করিনি, বাট হ্যাঁ ওর প্রেজেন্সটাই ইজ অমূল্যবান, সেটাই।
অনেক কিছু মানে নিজের হাতে ম্যানেজটা খুব ভালো করে।
Thank you.
হ্যাঁ, মানে আগে আগে অ্যাটলিস্ট আলপনাটা দিত অ্যান্ড অল, এখন ঘর সাজিয়েছে, of course why did I miss it, ঘরটা ও সাজিয়েছে, কোথায় কি রাখা উচিত আর সব ও ডিসিশন নিয়েছে।
কি ভোগে কি কি মানে রয়েছে যদি একটু বল।
আমি বলতে পারবো।
শুনি।
লুচি, মাটন আমি বলতে পারবো, কারণ এক্ষুনি এক্ষুনি আমার সামনে খেয়েছে তাই।
আচ্ছা,
লুচি, মাটন, খিচুড়ি, আলুর দম, মিষ্টি।
তারপরে ভুলে গেছে।
সুজির হালুয়া, পায়েস, হ্যাঁ না মিষ্টির মধ্যে ওই আর পাঁপড়, চাটনি।
বললাম তো। ও পাঁপড়টা আমি দেখেছিলাম,
আর ধারাবাহিকে তো মানে জমজমাটভাবে চলছে, দর্শক খুব ভালোবাসছে লাজুকে, সেটা সংযুক্ত দি কেমন লাগছে?
বলতেই যাচ্ছিলাম।
আমার দারুণ লাগছে।
বউ সাজে ওকে দেখলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি খুব ভালো লাগছে আমার, মানে খুব ইমোশনালও হয়ে যায় এক এক সময়, আর খুব অ্যাপ্রিসিয়েটও করি, যেখানে মনে হয় ওকে ফিডব্যাক দেওয়ার উচিত সেটাও দিই, তো খুব ভালো লাগে আমার ওকে দেখতে।
এবং কালী পুজোর মধ্যে বুঝতেই পারছেন চরম ব্যস্ততা এবং নিচে পুজো চলছে, ওপরে খাওয়ার জায়গায় দুজনকে একসাথে পাওয়া গেছে, তো বেশিক্ষণ আর আটকানো যাবে না। কি বলবে শেষে দর্শকদের?
আমি দর্শকদের বলবো কালী পুজোয় প্লিজ গাইজ have fun. বেশি আপনারা যদি ক্র্যাকার্স বার্স্ট করতে চান তাহলে ক্র্যাকার্স বার্স্ট করুন, কিন্তু মেক শিওর কি কোনো ক্রিচারকে আপনারা হার্ম করছেন না, আর পলিউশনে অ্যাড আপ করছেন না। আর Kone dekha alo রাত 9:30টায় Zee Bangla.
দিদি একটু বলে দাও যেন সবাই দেখে।
হ্যাঁ, মানে প্লিজ ভালো লাগলে প্লিজ দেখবেন, অ্যান্ড অফকোর্স ভালো লাগছে আমি জানি। ডলুমার প্রোফাইলে আমি দেখছি অনেক ভালো ভালো কমেন্টস আসছে, তো thank you for watching Kone Dekha Alo and continue to watch Kone Dekha Alo, দেখতে থাকবেন কোনে দেখা।
Thank you.
Thank you.
ভালো আছি, তুমি কেমন আছো?
চলছে। নন্দিনী, কি খবর?
দারুণ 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 আছে।
কালী পুজো কেমন কাটছে?
কালী পুজো খুব ভালো কাটছে। শুটিং করলাম, শ্যুট করে এসে সায়নার বাড়িতে এসেছি, এরপরে মিষ্টিদির বাড়িতে যাব, ওর বাড়িতে পুজো আছে। নিজের বাড়িতে কালকে মানে প্রদীপ জ্বালিয়েছি, লাইট জ্বালিয়েছি, মজায় মজায় খুব মজায় কাটছে।
আমিও বাড়িতে প্রদীপ জ্বালিয়েছি, আর আজকে সায়নার বাড়িতে এসেছি, সবার সাথে দেখা হয়েছে, খুব ভালো লাগছে, এইভাবেই এনজয় করছি।
পুজোয় কি কোনো খাওয়া দাওয়ার কোনো রেস্ট্রিকশনস রয়েছে?
না না, আমার তো দুর্গাপুজো থেকে খাওয়ার রেস্ট্রিকশন ভাঙা হয়েছে, এখনও সেটা চলছে, এবার সেটা চলবে। এখন এই দিওয়ালিটা গেলে আবার স্ট্রিক্ট হয়ে যাবো খাওয়া দাওয়া নিয়ে।
আমি আজকে বাড়িতেই যাব, এখান থেকে বাড়িই যাব, বাড়িতে গিয়ে পুজো করব, আমার ঠাকুর আছে, নিজের মতো করে ছোট করে পুজো করব, বাড়িতেই খাওয়া দাওয়া।
এখানে কতটা এনজয় করছো সাইনার বাড়িতে?
খুব ভালো এনজয় করছি, প্রথমবার আসছি, লক্ষ্মী পুজোয় এসেছিলাম এর আগে, কালী পুজোয় প্রথমবার, তো খুব ভালো লাগছে।
সত্যি খুব ভালো লাগছে। ওরা প্রত্যেকটা পুজো বাড়িতে করে। আমি তো আন্টিকে বলছিলাম ইমেন্স হার্ডওয়ার্ক লাগে, ইমেন্স খাটনি এর পিছনে। একটা পুজো, দুর্গা পুজো, কালী পুজো নামানো চারটিখানি ব্যাপার নয়, প্রত্যেকটা পুজো করে। আমি চাইবো ঈশ্বর যেন আরও ওদের শক্তি দিক, ক্ষমতা দিক, প্রত্যেক বছর যেন এরকম প্রত্যেকটা পুজো করতে পারে।
Thank you.
Thank you.